আমরা এক দিকভ্রান্ত জাতি, মানে বিবেচনা বোধহীন জাতি। আমরা কোনটা ভালো আর কোনটা মন্দ সেই জ্ঞানটা আমাদের হারিয়ে গেছে। কারণ দেখেন, যেখান দিয়ে মানুষ চলবে সে জায়গাটা দোকান দিয়ে বন্ধ করে রাখছে বাম পাশে। এই দেখেন, এই যে অবস্থা। হ্যাঁ, আর এই যে অসহায় মানুষগুলো যেভাবে চলতেছে, আর রাস্তাটা তো পুরো ব্লক, আপনারা দেখতে পাচ্ছেন আর কি। কোনটা রাস্তা, কোনটা ঘাট, কোনটা বাজার, কিছুই আপনি অনুমান করতে পারবেন না। দেখেন, রাস্তা তো দখল করছে করছে, তারপরে রাস্তার নিচেও জায়গাটা যেখান থেকে গাড়ি চলবে সে জায়গাগুলো দখল, এদিকেও দখল। আমার সামনে ওই দেয়াল পর্যন্ত, মানে টোটালি সব জায়গায় ব্লক করে ফেলাইছে, হ্যাঁ, এবং ব্লক করে নিজেরাই ধাক্কা ধাক্কি কুস্তাকুস্তি করতেছে।